নমস্কার বন্ধুরা, আজকে থেকে মোটামুটি ছ সাত বছর আগে আমি যখন গুজরাটে যাই তখন গুজরাতের মুখ্যমন্ত্রী ছিলেন বিজয় রুপানি। আজকে তিনি এক ভয়ঙ্কর বিমান দুর্ঘটনায় মারা গেছেন। গুজরাটে থাকার সময়ে যে কদিন আমি ছিলাম গুজরাটে, তখন আমি গান্ধীনগরে বিজেপির স্টেট হেডকোয়ার্টারে যখন যাই তখন তিনি ছিলেন না, না হলে তার সঙ্গে আমার দেখা হতো। অন্যথায় তার সঙ্গে আমি যদি দেখা করতে চাইতামও তাহলেও বিজেপির গুজরাটের শীর্ষ নেতারা আমাকে দেখা করাতেন, কিন্তু আমার কোনো প্রয়োজন ছিল না বলে তার সঙ্গে দেখা করিনি। একজন ভদ্রলোক হিসেবে পরিচিত এই বিজয় রুপানি আজকে যে ভয়ঙ্কর ঘটনাতে প্রাণ হারিয়েছেন সেটা শুনলে এবং একবার যদি কল্পনা করেন, আপনারা যারাই বিমানে চড়েছেন, আমি জীবনে বহুবার বিমানে সফর করেছি, ভারতের বহু শহরে আমি বিমানে গিয়েছি, বিমানে করে গিয়েছি। একবার শুধু কল্পনা করলে যে ভয়ঙ্কর দৃশ্য চোখের সামনে ভাসে সেটা ভাসানোই যায় না। আজকে গুজরাতের আহমেদাবাদ থেকে একটা বিমান লন্ডনে যাচ্ছিল। সেই বিমানটা বিমানবন্দরের রানওয়ে থেকে ওঠার অল্প কিছু দূর পর ওঠার পরে অল্প কিছু দূর গিয়েই একটা বড় বিল্ডিংয়ের মধ্যে ধাক্কা মারে। এই ধাক্কার হালকা ছবি দেখা যাচ্ছিল একটা ছোট্ট ভিডিওতে, যে ভিডিওটার সত্যতা কেউ যাচাই করেনি, কিন্তু সেই ভিডিওটাতে দেখা যাচ্ছিল যে বিমানটা গিয়ে কোথাও গিয়ে একটা ধাক্কা মারছে এবং সেখানে একটা আগুনের গোলা উঠছে। তখন আমার চোখে আমেরিকার টুইন টাওয়ারে হামলার, কারণ সেটাও তো বিমান বিমান গিয়ে সরাসরি বিল্ডিংয়ের মধ্যে আঘাত করে। এরপরে অনেকগুলো ছবি বেরিয়ে এসেছে, যে বিল্ডিংটাতে আঘাত করে সেই বিল্ডিংটাতে নাকি পঞ্চাশ জন ডাক্তার ছিলেন। এটা একটা মেডিকেল কলেজের হোস্টেল, সেই হোস্টেলের মেসে অনেকে বসে খাবার খাচ্ছিলেন। সেই বিল্ডিংটার মধ্যেই গিয়ে বিমানটা গিয়ে ধাক্কা মারে। আপনারা দেখবেন গুগল সার্চ করলে পরে এরকম ছবি বেরিয়ে আসছে, যে ছবিতে দেখা যাচ্ছে যে বিমানের একটা অংশ বিল্ডিংয়ের মধ্যে ঢুকে আছে, আর সেই যে মেসটা প্রায় তছনছ হয়ে গেছে। যারা খাচ্ছিলেন তাদের মধ্যে বোধহয় পাঁচজনের মতন বোধহয় ডাক্তার সেখানে মারা গেছেন, বাকি ডাক্তাররা কেউ মারা যাননি। এবার আপনাদের অনেকে হয়তো অলৌকিক ঘটনার কথা শুনলে পরে হাসি ঠাট্টা করেন, কিন্তু পৃথিবীতে মাঝে মাঝে এমন এমন ঘটনা ঘটে যা শুনলে পরে বা দেখলে পরে আমাদের মনে হয় যে একটা প্রবাদ আছে না, যে রাখে হরি মারে কে, আবার মারে হরি রাখে কে, এটাও কিন্তু পাল্টা একটা প্রবাদ দেওয়া যায়। কারণ হরি যদি কাউকে মারতে চায় তাহলে তাকে বাঁচানোর মতন কেউ নাই। আবার হরি যদি কাউকে, হরি বলতে এখানে ভগবান, তিনি যদি কাউকে মারতে চান মানে বাঁচাতে চান তাহলে তাকে বাঁচানো মারার মতন কেউ নাই। আজকে এই যে দুইশো বিয়াল্লিশ জন প্যাসেঞ্জার বিমানটিতে ছিল, বলা হচ্ছিল কেন্দ্রীয় সম্ভবত আপনার অসামরিক বিমান পরিবহন মন্ত্রী বলছিলেন যে এদের সবাই মারা গেছে। আবার আহমেদাবাদের পুলিশ কমিশনার নাকি বলেছেন যে না, সবাই মারা যায়নি, তাদের মধ্যে একজন বেঁচে গেছিলেন এবং তিনি এগারো নম্বর সিটে বসেছিলেন, তার নামটামও বেরিয়ে এসেছে, সাম রমেশ তার নাম, এবং তিনি বেঁচে গেছেন। যে বিমানটা ভয়ঙ্কর দুর্ঘটনার মুখে পড়েছে, যে বিমানটা গিয়ে সরাসরি একটা বিল্ডিংয়ের মধ্যে ধাক্কা মেরেছে, একবার কল্পনা করলে সেই সময় প্যাসেঞ্জারদের কি অবস্থা হতে পারে। আমি খানিকটা কল্পনা এই কারণে করতে পারি যে বিমানে আমি মাঝে মাঝে এমন এমন সিচুয়েশনে পড়েছি যখন আমি বিমানের মধ্যে সমস্ত প্যাসেঞ্জারদেরকে আর্তনাদ করতে দেখেছি। হঠাৎ করে বিমান দম করে, ওই বলে না এয়ার পকেট বোধহয় সম্ভবত বলে এগুলোতে, হঠাৎ করে অনেক ওপর থেকে নিচে নেমে যায়। এই রকম সময়ে আমি চিৎকার করে আর্তনাদ করতে দেখেছি যে সেই বিমানে, যে বিমানে আমি নিজে ছিলাম। আমি আমার আরেকটা ঘটনা মনে আছে, বিমানের মধ্যে ছিলাম, বিমান ল্যান্ডিং ল্যান্ড করবে, কিন্তু প্রচণ্ড দুর্যোগ, ঝড় তুফান চলছে, বিমান কোনোভাবে আর ল্যান্ড করতে পারছে না, বিমানবন্দরে পারমিশন দিচ্ছে না, এবং সেই বিমানটা সাতবার শহরে চক্কর কেটেছিল, মানে এয়ারপোর্টে এর চতুর্দিকে সাতবার চক্কর কেটেছিল। এবং জানলা দিয়ে যে দৃশ্য দেখছিলাম, ভয়ঙ্কর কালো দৃশ্য, মানে কালো মেঘাচ্ছন্ন আকাশ, তার মধ্যে শুধু আপনার বজ্র বজ্র বিদ্যুতের আলো ঝলকানি শুধু আসছিল, আর কিছু না। সেই দিন মনে হয়েছিল যে কিছু একটা হয়ে যেতে পারে বোধ হয়। হ্যাঁ, এটা ঠিক যে আমি আতঙ্কিত হইনি, কারণ যেহেতু জন্ম হয়েছে একদিন মরতেই হবে, আর যেহেতু গীতা পড়েছি, গীতা পড়ার পরে এটা নিশ্চিত হয়ে গেছি যে মৃত্যু বলতে এই শরীরটা শুধুমাত্র আপনার ধ্বংস হবে, আত্মার ধ্বংস হবে না। তো এই কারণে মৃত্যু হবে এটা ভেবে আতঙ্কিত না। কিন্তু সেই দিন মনে হয়েছিল সেদিন বোধ হয় আর মাটিতে নিরাপদভাবে ল্যান্ড করা যাবে না। এই যে দৃশ্যগুলো তখন আমার চোখে ভাসছিল যখন বিমান আজকের বিমান দুর্ঘটনার কথা আমি শুনছিলাম। তাছাড়া এই যে আহমেদাবাদ এয়ারপোর্টে আমি যেদিন গিয়ে ল্যান্ড করি রাত্রিবেলায়, আমার দৃশ্যটা মনে আছে, রাত্রিবেলায় গিয়ে আমার মনে হয় সাড়ে নয়টা দশটা হবে, তখন আমার বিমান আহমেদাবাদ এয়ারপোর্টে গিয়ে ল্যান্ড করছিল। ল্যান্ড করার আগে এটা আমার অভ্যাস যে আমি সাধারণত বিমানের জানলার পাশের সিটে বসতে পছন্দ করি, আর জানলা দিয়ে বাইরের দৃশ্য যতক্ষণ বিমানটা আকাশে থাকবে ততক্ষণ বাইরের দৃশ্য দেখার আমার খুব মানে পছন্দ, খুব শখের জিনিস। সেই দিনও আপনার আহমেদাবাদে সেটা ল্যান্ড করার আগে আহমেদাবাদের আকাশে আকাশ থেকে যে ওপর থেকে যে শহরের দৃশ্য দেখছিলাম আর কি, দীপাবলির দৃশ্য মনে হচ্ছিল। সেদিন দীপাবলি ছিল না, কিন্তু আপনারা দেখবেন রাত্রি রাত্রিবেলায় বিমান বিমান থেকে নিচে শহরের দৃশ্য যখন দেখবেন তখন মনে হবে যে শহরের মধ্যে বোধহয় দীপাবলি চলছে, এত দারুণ দৃশ্য। এটা মানব সভ্যতার কি অপূর্ব সৃষ্টি, সেটা না দেখলে কল্পনাই করা যায় না। আজকে যখন এই বিমান দুর্ঘটনার খবর পাই এবং ছবিগুলো যখন একের পর এক দেখছিলাম, তখন সেই শহরই, একই শহর, সেই আহমেদাবাদ শহরই, সেখান থেকে শুধু ধ্বংসস্তূপের, শুধু ধ্বংসের ছবি ভেসে আসছিল। কোথায় দেখছিলাম দীপাবলির ছবি, আর কোথায় দেখলাম ধ্বংসের ছবি। এই যে বিজয় রুপানি, তিনি মুখ্যমন্ত্রী ছিলেন, ষোলো থেকে একুশ পর্যন্ত তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন। আজকে তিনিও লন্ডনে যাচ্ছিলেন এই বিমানে করে বাকি প্যাসেঞ্জারদের মতন। এটার মধ্যে একশো উনসত্তর জন ভারতীয় ছিল এই বিমানে, আর এছাড়া তিপ্পান্ন জন ব্রিটিশ ছিলেন, সাতজন পর্তুগিজ ছিলেন এবং একজন কানাডার নাগরিক ছিলেন। এদের সবাইকে নিয়ে বারো জন আবার বিমান কর্মীও ছিলেন। মোট দুইশো তিরিশ জন প্যাসেঞ্জার ছিলেন, প্লাস বারো জন বিমান কর্মী, পাইলট টাইলট সহ, তাহলে হলো দুশো বিয়াল্লিশ জন। এখন শোনা যাচ্ছে যে তাদের মধ্যে মাত্র একজন বেঁচেছেন। যিনি বেঁচেছেন তার ভাগ্য সত্যিই অসাধারণ, এবং মনে হতে পারে, মনে করলে কোনো ভুল হবে না আমার মনে হয়, যে তাকে স্বয়ং ভগবানই নিজের হাতে রক্ষা করেছেন। না হলে এই ধরনের দুর্ঘটনার মধ্য দিয়ে মধ্যে পড়েও যেখানে বাদবাকি সবাই মারা গেছে, সেখানে কারোর বেঁচে থাকার কথা, এটা অলৌকিক কাহিনী ছাড়া আর কিছু হয় না। হতে পারে কোনো একদিন শুধু এই ঘটনার জন্যই আপনার এটাকে নিয়ে সিনেমা তৈরি হবে, অনেক কাহিনী হয়তো হবে, অনেক গল্প লেখক, উপন্যাস লেখক হয়তো এই তাকে কেন্দ্র করে আপনার কাহিনী তৈরি করবেন, অনেক কিছুই হয়তো হবে একদিন, কিন্তু যারা মারা গেলেন তারা কিন্তু আর কোনো দিন ফিরে আসবেন না। কিন্তু তারা যে পরিস্থিতির মধ্য দিয়ে মারা গেলেন সে পরিস্থিতির কথা একটাবার শুধু কল্পনা করেন। আমার এই চ্যানেলে, Prasenjit Chakraborty নামে চ্যানেলটাতে আপনারা হাজার হাজার না শুধু, কখনো কখনো তো লক্ষ লক্ষ মানুষ দেখেন। রাজনৈতিক আলোচনা আপনারা শুনতে পছন্দ করেন, তার কারণে রাজনৈতিক আলোচনাই করি। রাজনৈতিক আলোচনার মধ্যে শাসন ক্ষমতায় থাকা দলের সমালোচনায় বেশি থাকে, আমি নিজেই বলি, কারণ যারা শাসন ক্ষমতায় থাকে তাদের সমালোচনায় তাদের ভুল ত্রুটি বেশি হয়, তাদের সমালোচনা বেশি হওয়া উচিত, এটা আমি বিশ্বাস করি। কিন্তু আজকের ভিডিওতে আমি কোনো রাজনৈতিক কথা বললাম না, বলতে আগ্রহীও নয়। আজকের যে ঘটনাটা সেটা যে কোনো মানুষের ভেতরটাকে এরকমভাবে মোচড় দেবে, এরকমভাবে মানে আমার মনে হয় তার যার ভেতরে মন আছে আর কি, একটা সফট হার্ট আছে, তার সে ভয়ঙ্করভাবে আজকে দুর্ঘটনার মুখে পড়েছে তার ভেতরেই। তার কারণে আজকে কোনো রাজনৈতিক আলোচনা না। বিজয় রুপানি সহ যারা যারা প্রাণ হারিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা, আমার মনে হয় আমার সঙ্গে আপনাদেরও। ভিডিওটা ভালো লাগবে এ কথা একেবারেই বলবো না আমি। ভিডিওতে বলা কথাগুলো হয়তো আপনাদের মনের কথা হতে পারে, হয়তো আপনাদের অনেকেরই ভাবনায় এই কথাগুলো এসেছিল। এমন আরও অনেক মানুষ থাকতে পারে যারা হয়তো ভিডিওটা এই মুহূর্তে দেখছেন না, তাদের কাছে ভিডিওটা পৌঁছে দেবেন, কারণ এই বিষয়গুলো নিয়ে ভাবনাত্মক আলোচনা খুবই প্রয়োজনীয়। ভালো থাকবেন, নমস্কার, জয় হিন্দ।